আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপির নাম হলো দই কাতলা। তাই এর জন্য কী কী উপকরণ লাগছে দেখিয়ে দিই একবার। এতে 5 টুকরো মাছ আছে, কাতলা মাছের বড় বড় পিস। এতে কাজু বাদাম, চারমগজ, পোস্ত সব ভিজিয়ে রেখেছি। এতে ফোড়ন দেওয়ার জন্য তেজপাতা, গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা আছে, পেঁয়াজ কাটা আছে টুকরো করে, গোটা লঙ্কা আছে চেরা, আর বাটার জন্য টুকরো করা লঙ্কা আছে, আদা রসুন নিয়ে এবার এটাকে লেবু দিয়ে আর নুন দিয়ে ম্যারিনেট করে নেব। এতে নুন দিচ্ছি, এবার একটু লেবুর রস দিয়ে দেবো। দিয়ে ম্যারিনেট করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করতেও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসছে, এবারে ম্যারিনেট করা মাছগুলো একটু ভেজে নেব। নিচে ভাজছি, মাছ ভাজাটা হয়ে গেছে, এবারে এটা তুলে নেব। তুলে নিয়ে আবার যেগুলো আছে ওগুলো এইভাবে একইভাবে ভেজে নেব। এবারে এগুলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন এগুলো বেটে নেব। এর সাথেই দিয়ে দেবো এই তো চারমগজ, কাজু বাদাম আর পোস্ত দিয়ে অল্প একটু পানি দিয়ে দেবো। ওই তেলেই, যে তেলে মাছ ভেজেছি ওই তেলেতে তেল গরম হয়ে গেছে, এবারে রান্না করে নেবো। ওই তেলে এই ফোড়ন দিয়ে দিলাম। এতে আছে জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এটা একটু নেড়ে চেড়ে এবারে যে মশলা বেটে রেখেছিলাম ওই মশলাটা এতে দিয়ে দেবো। এতে পেঁয়াজ বাটা আছে, আদা রসুন আছে, সব একই সাথে বেটে রেখেছি, কাঁচা লঙ্কা বাটা। এটা একটু কষিয়ে নেবো। মশলাটা কষিয়ে নিয়েছি, এইবারে এটা দিয়ে দেবো ফাটানো টক দইটা।
দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়েও নিয়েছি। একেবারে স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, একটু চিনি। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তো একদম মশলা কষিয়ে নিয়েছি, তেলও ভাসছে। এবার এতে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে মশলাগুলো মাছের গায়ে মাখিয়ে, এই যে মাছগুলো উল্টে পাল্টে দিয়ে নেবো, যাতে মশলাগুলো পুরো মাছের গায়ে লেগে যায়। এরকম করে নিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এই মাছ একবারে কষা হয়ে গেছে। এবারে এতে দিয়ে দেবো অল্প পানি। দিয়ে এটা আবার একবার নেড়ে ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে দেবো। ফুটে আসলে একদম রেডি। গ্রেভিটা যে যেরকম ইচ্ছা করতে পারে, যার যেরকম প্রয়োজন সে সেরকম গ্রেভি রাখবে। কেউ ঘনও করতে পারে, কেউ আবার একটু পাতলাও করতে পারে। তাই রেসিপিটা যদি পছন্দ আসে, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। অল্প ঢাকনা দিয়ে দিই। দই কাতলা একদম রেডি। এবার দিয়ে দেবো তো গরম মশলা। গরম মশলা দিয়ে ধনে পাতা কুচি দিয়ে অল্প সময় ঢেকে রাখবো। ঢেকে রাখলে রেডি। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে আবারও সার্ভ করে ফিরে আসছি। দই কাতলা একদম রেডি হয়ে গেছে। একটু গরম ভাতের সাথে ভালো লাগবে, পোলাওয়ের সাথেও ভালো লাগবে, ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগবে, যার যেরকম ইচ্ছা। যদি ভালো লাগে লাইক, শেয়ার করতে, কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও কোনো সময় দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।